গঙ্গা বন্ধনটা কেমন করে কি হবে স্যার? আমাদের কাটাহাজিরাটা কেমন করে বাঁচবে? সেটা কেন বাঁচছে না স্যার? গত বছর এক বছর হয়ে গেল স্যার, দুটা তিনটা গ্রাম নষ্ট হয়ে গেল, কেন হলো না? এখন বাঁশ বাঁধবো, এই বাঁশ বাঁধবো, এই বোরা ফেলবো, কেন এখন হচ্ছে? তো আমাদের কাটাহাজিরাতে কি আছে তোমার? আসছেন কেন? কেন ভোট নিতে আসছেন? কি দরকার আমাদের? আমরা তো ডুবেই গেছি, আমরা মরেই গেছি।
দাবি তুলেছিলাম যে এখানে বস্তা দিয়ে কাজ হবে না, বস্তা অনেকবার দেওয়া গেছে, এখানে বাঁশ, কমচিওয়ালা বাঁশ দিলে কিছুটা রক্ষা পাবে।
না না থাক না, বাঁশ দিলে রক্ষা পাবে।
কমচিওয়ালা বাঁশ
হ্যাঁ, ঠিক আছে।
কিছুটা বাঁশ যদি দেওয়া যায়, 2-4-5 হাজার বাঁশ কমচিওয়ালা। হ্যাঁ,
যদি বাঁধা যায় আর দেওয়া যায়।
এই কথা বলতে গিয়ে কি এমএলএ সাহেব রেগে গেলেন?
এমএলএ সাহেব রেগে গেল। আমি চিফ ইঞ্জিনিয়ারকে বলছিলাম, এমএলএ সাহেব বলছে এই শালাকে অ্যারেস্ট করো।
আপনাকে আমি দায়িত্ব দিচ্ছি, আপনি থাকবেন, দেখে নেবেন কাজটা হয়ে গেল।
আপনি দেখুন, আপনার কথা মতোই আমরা কাজ করব।
আপনার বয়স হয়েছে, আপনার বয়স হয়েছে।
আমি ওকে বলে দিই স্যার, চিফ ইঞ্জিনিয়ার এসছেন, এসডিও সাহেব এসছেন, মহানন্দা ইরিগেশন এসছে, তারা টেকনিক্যাল, তুমি টেকনিক্যাল অ্যাডভাইস দিতে পারো না, আন্ডারস্ট্যান্ড?
তো আমরা থাকছি না এখানে, চলে যাচ্ছি সব পাবলিক। চলো আমরা সব পাবলিক এখান থেকে।
দাঁড়ান দাঁড়ান,
আমরা সব পাবলিক চলো,
দাঁড়ান না,
আমরা সব পাবলিক চলো এখান থেকে, চলো চলো।
ওকে অ্যারেস্ট করেন, শালাকে অ্যারেস্ট করেন তো, চলো ওকে অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করেন ওকে, শালাকে অ্যারেস্ট করেন।
আরে দাঁড়ান, আপনি বয়স হয়েছে, আপনি রাখবেন না, রাখবেন না, বয়স হয়েছে।
আরে আপনারা অ্যারেস্ট কর শালাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্যার করে অ্যারেস্ট করেন।
ওনার বয়স
এই দেখি, এক ঘর ইয়ার কি হচ্ছে? আমরা কাল পরশু ইয়ার কি আর কি হচ্ছে না স্যার?
আচ্ছা আমি আছি তো, চলুন। চলুন। আরে বাবা দাঁড়ান।
এফআইআর করে ওকে অ্যারেস্ট করেন।
চলেন চলেন চলেন। আচ্ছা আপনি চলেন, আপনি চলেন, আপনি চলেন, আপনি চলেন।
আমি অলওয়েজ রেডি অ্যারেস্ট হওয়ার জন্য, আমি অলওয়েজ রেডি।
আরে বাবা কেন কথা বলছি? তাহলে মাথা গরম করে প্রবলেম সলভ হয়নি তো।
বাদ দাও, বাদ দাও, বাদ দাও, চলো বাড়ি চলো। এই পলো,
মাথা ঠান্ডা করো।
এখানে ফুলারের ভাঙন শুরু হয়েছিল।
ফুলহর থেকে এটা অনেক বেশি। শোন না, খালি কথা বল।
কথাটা শেষ করতে দিন, আমাকে বলতে দিন। ওইখানে যান, ওইখানে গিয়ে যে কাজটা এনারাই তো করেছেন। দেখুন এখন ওইখানে কিন্তু তখন সেই অবস্থায় যখন ফুলার বিপদসীমার উপর দিয়ে বইছিল, ওখানে কিন্তু ভাঙনটা বন্ধ হয়ে গেছে।
এখন
সেই কাজটা এখানে করা হবে।
বস্তা ফেলে কিছু হবে না।
এই, কি আছে?
এখন বাঁশ লাগবে স্যার।
কি আছে? কি হয়েছে? Shut up!
বাঁশ
চুপ! চুপ!
না, না, এমএলএ সাহেব, আপনার বয়স হয়েছে, বয়স হয়েছে।
চুপ! চিফ ইঞ্জিনিয়ার আছে, এসডিও আছে, ওনারা এসছেন, পলিটিক্স করবি না।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স হয়েছে, দাঁড়ান। না না, সেইটাই আমি আপনাকে কি বললাম, আপনি বিলাইমারি থেকে কাজটা দেখে আসেন, যে কাজটা হয়েছে ওই ধরনের কাজই ওনারা করবেন।
এখন বাঁশ লাগবে স্যার, বাঁশ বাঁশ।
আবার তুমি কি টেকনিক্যাল লোক নাকি?
একই কথা রিপিট করছেন কেন? বাস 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 বাস, বারবার এক কথা কেন বলছেন?
চিফ ইঞ্জিনিয়ার এসছে।
বাস বাস, কেউ আপনাকে ডিজাইনই করেছেন যে বাস হবে না?
থামেন স্যার, থামেন। তুমি কি চিফ ইঞ্জিনিয়ার? হ্যাঁ, তুমি চিফ ইঞ্জিনিয়ার?
আরে আপনি, এমএলএ সাহেব, এমএলএ সাহেব, এমএলএ সাহেব,
সারা বাংলার চিফ ইঞ্জিনিয়ার, ওকে তুমি ডাইরেকশন দিবা?
আপনার কথা মতোই হবে, আপনি দেখুন।
আপনার বয়স হয়েছে।
গাড়ি বাস।
আচ্ছা, চিফ ইঞ্জিনিয়ার সাহেব নিজে এসেছেন, দেখে গেলেন, এমএলএ সাহেব আছেন, ব্লক অফিসিয়ালসরা আছে, আমরা তো আছি, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররাও এসেছিলেন, দেখে গেলেন।
হ্যাঁ। হুম হুম
এখন গঙ্গা বিপদসীমার উপর দিয়ে বইছে, তার মধ্যেই ওনারা আজকে থেকেই ওনারা শুরু করবেন, যতটা পারা যায় প্রোটেকশন দেওয়ার কাজ শুরু করবেন।
হুম হুম হুম। কি কি মানে কিসের কাজ শুরু হবে স্যার? কি মানে মানে বালির বস্তা দিয়ে না কিছু?
সেটা তো ওনাদের ইঞ্জিনিয়ারিং পয়েন্ট অফ ভিউতে ওনারা বলতে পারবেন। সেটা ইঞ্জিনিয়ারিং যেভাবে করা যায় সেইভাবে রক্ষা করার ব্যবস্থা করা হবে, যতটা পারা যায় রক্ষা করার ব্যবস্থা করা হবে।
হ্যাঁ স্যার, আজকে কান্তুটোলা বা আপনার শ্রীকান্তটোলা কতটা ঘর বাড়ি চলে গেছে, কিছু খবর টবর আছে আপনাদের কাছে?
আছে, ওই তো কান্তটোলার তো অনেকটাই চলে গেছে, শ্রীকান্তটোলারও বেশ কিছুটা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমরা অ্যাসেসমেন্ট করছি, পর্যাপ্ত ত্রাণ সবাইকেই দেওয়া হচ্ছে, দেওয়া হবেও।
হুম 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 হুম।
ঠিক আছে, জনগণের সাথে আমরা সবাই আছি, আমাদের পশ্চিমবঙ্গ সরকার সবসময় আছে।
স্যার, পুনর্বাসনের দাবি জানাচ্ছে।
দেখছি, আমরা চেষ্টা করছি যতটা পারা।
আর দেখেন দেখেন দেখেন, একটু দেখেন পাবলিকের।
হ্যাঁ হ্যাঁ।